আসসালামু আলাইকুম, আমি Abdul Jabbar, R F electronics, swimming pool market, R F electronics. আমাদের এখানে আপনি পাবেন রাউটার পাবেন, charger light, torch light, meter, telephone set, Android T V box, repeater. যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। গাড়ির মনিটর, গাড়ির মনিটর লাগলে এই যে অ্যান্ড্রয়েড যদি লাগে, মাইক, ব্লেন্ডার, আপনাদের যাদেরই লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে। মাল্টিপ্লাগ, কর্নিং বেল, তারপর আপনার চার্জার, ল্যাপটপের বিভিন্ন ল্যাপটপের চার্জার যদি কারো লাগে, এইচডিএমআই বক্স যদি কারো লাগে যোগাযোগ করবেন। মাইক্রোফোন, মাইক্রোফোন লাগবে, সিসি ক্যামেরা যদি চান, সিসি ক্যামেরা লাগলে সিসি ক্যামেরা আছে, যে সিসি ক্যামেরা দেওয়া যাবে। সেভার চাইলে সেভার আছে, ইলেকট্রনিক সামগ্রী, গেমস। আর রিকন্ডিশন যদি গাড়ির সেট চান, রিকন্ডিশন গাড়ির সেট দেওয়া যাবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো এলইডি কোনো সমস্যা হয়, হোম সার্ভিসে কাজ করে দেওয়া হয়। রিকন্ডিশন যদি সেট লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি সেটের কোনো সমস্যা হয় আপনারা পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিলে সাথে সাথে কাজ করে দেওয়া হবে। যে কোনো সমস্যা, এইচডি কার্ড লাগুক, যা লাগুক সব করে দেওয়া যাবে। ডিসপ্লে, টাচ যা লাগবে সব দেওয়া যাবে। অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েড ছাড়া আছে, নর্মাল আছে, যাদের যা লাগবে সব দেওয়া যাবে। আর যদি সেকেন্ড হ্যান্ড সাব এম যদি কারো লাগে, স্পিকার কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা একটু বড় করে ফেলেছি। আর এই যে চার্জার, ল্যাপটপের চার্জার যদি কারো লাগে, খালি বোল্টটা বলে জ্যাকের স্যাম্পলটা পাঠিয়ে দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হয়, সমস্যা নেই। হার্ড ডিস্ক, ডিভিআর, ক্যামেরা যা লাগে, সেভার, এই যে সেভার আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এসটিসি যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর রিমোট, বিভিন্ন ধরনের রিমোট আছে, এসি রিমোট আছে, টিভি রিমোট আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন। অরিজিনাল আছে, চায়না আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।